হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. Guys, সকাল সকাল তোমাদের মাঝে এখন রান্নার ভিডিও নিয়ে আসছি। দেখো এখন বাজে সকাল 7টা আর আমি এখন রান্না করব পাঙ্গাস মাছ।
আম্মু দেখো আমার পাঙ্গাস মাছ।
আর এই যে দেখো আজকে অলিজাও আমার সাথে সাথে ঘুম
এটা পছন্দ তোমার পাঙ্গাস?
হ্যাঁ, অনেক ফেভারিট।
থেকে উঠে গেছে 7টা বাজে। তো এই যে মাছটা রাত্রে আনছিল আব্বু, রাত্রে এনে রাখছিল।
দেখো
তো এখন এই মাছটা ফ্রিজ থেকে বের করে আগে মাছটা কেটে নিলাম। তো এই মাছটাকে এখন আমি ক্লিন করে নিব সুন্দর করে। তো এই যে মাছটাকে আমি ধুয়ে নিলাম, দেখো মাছটা ধোয়ার পর কত সুন্দর ক্লিন হয়ে গেছে।
আম্মু, আমার তো পাঙ্গাস মাছ খুব পছন্দ, আজকে আমি অনেক মজা করে খাবো।
তাই আম্মু ঠিক আছে, তোমার জন্যই তো আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করছি। তো আজকে এই মাছটাকে আমি রান্না করব। তো মাছটাকে আমি এখন হলুদ, মরিচ এবং লবণ দিয়ে সুন্দর করে দেখো মেখে নিচ্ছি। মাছটাকে আমি ভাজবো, সুন্দর করে ভাজে নিব। যার জন্য আমি আগে হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি মাছটা। তো কিছুক্ষণ রাখবো 5-10 মিনিট, তারপর মাছটাকে ভাজবো। কারণ হলুদ মরিচ দিয়ে মাছটাকে 5-10 মিনিট রাখলে তার ভিতরে মশলাটা যায়। তো আর কি ভাজবো এখন। এই যে দেখো তেলের ভিতরে আমি অলরেডি মাছ দিয়েছি, বাট গাইস কি বলবো, আর এই পাঙ্গাস মাছ ভাজতে আমার যে ভয় লাগে। পাঙ্গাস মাছ মানে এত পরিমাণ মানে তেল ছিটে যে বলার বাহিরে। আমি তো দূর থেকে ফেঁকে ফেঁকে দিচ্ছিলাম, কি বলবো তোমাদেরকে। তো এই যে একটু পর পর এসে আমি উল্টে দিচ্ছিলাম মাছটাকে, দেখো কীভাবে উল্টে দিচ্ছিলাম। আর মাছটা প্রচুর পরিমাণ তেল ছিটে আমার তো শরীরে এসে পড়ছে কয়েকবার। আর এই জন্য আমি পাঙ্গাস মাছ ভাজার সময় সাইডে থাকি না। তো এই যে দেখো গাইস, আমার ফাইনালি মাছটা ভাজা শেষ। এই যে সম্পূর্ণ মাছটা আমি ভেজে ফেলছি। এখন আমি মাছটাকে ভুনা করার জন্য কি কি উপকরণ নিচ্ছি দেখো তোমরা। ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ এবং তেল পরিমাণ মতো নিয়ে দেখো এগুলাকে ভেজে নিচ্ছি তেলের ভিতর পেঁয়াজটাকে। আর গাইস ফার্স্টেই বলে রাখি, আমি তেমন রান্না সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই, because আমি এত ভালো রান্না পারি না। বাট আমি টুকিটাকি বাসায় যা রান্না করি সেটি তোমাদের সাথে শেয়ার করি। এখন পেঁয়াজটাকে ভালো করে তেলের ভিতর ভেজে নেব। তো আমার পেঁয়াজটা গাইস ভাজা শেষ। এখন আমি এর সাথে টমেটো দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু আমি মাছটা টমেটো দিয়ে রান্না করব, তাই মাছের মানে পেঁয়াজের মাঝে আমি তেলের ভিতরেই টমেটোটাকে ভেজে নেব সুন্দর করে। আর যখন আমি পেঁয়াজের ভিতরে তেল মানে টমেটোটা দিয়ে দিচ্ছি, এটা আসলে কিছুক্ষণ পরে দেখবা গলে যাবে। আমাকে কোনো পানি অ্যাড করতে হবে না, জাস্ট এভাবে গলে যাবে। আমি এই যে নেড়ে দিতেছি দেখো, যখন এটা গলে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করে যত ধরনের মশলা আছে মানে রান্না করতে আমি যা যা মশলা ব্যবহার করব সব দিয়ে দিব। তো ফার্স্টে আমি আগে টমেটোটা গলার জন্য ওয়েট করতেছিলাম। টমেটোটা যখন গলে যাবে তখনই মশলা দিব। তো গাইস দেখো ফাইনালি আমার টমেটোটা গলে গেছে। আর আমি এখানে অলরেডি সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে কষানোর জন্য আমি বারবার নেড়ে দিচ্ছিলাম।
আর কষানো শেষ হলে আমি এখানে কিছু পানি অ্যাড করব। বাট এখন আমি কোনো পানি অ্যাড করিনি, দেখতেই পাচ্ছ মশলাটা জাস্ট কষাচ্ছিলাম ভালো করে, কারণ এই টমেটোর মশলাটা যত বেশি কষানো হয় ততই মানে কালারটা সুন্দর আসবে। তো গাইস এই যে দেখো আমি অলরেডি পানি অ্যাড করছি, বাট ওটাকে কিছুক্ষণ মানে রেখে কষিয়ে তারপর আমি এখানে মাছটা দিয়ে দিয়েছিলাম, ভাজা মাছটা। তো এই যে ভাজা মাছ দিয়ে দিচ্ছি, সাথে আমি ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব যেন ঝোলটা মানে শুকিয়ে আসে। আমি এখন এখানে ঢাকনা দিয়ে দিব। আর পাঙ্গাস মাছটা আমাদের ঘরে তেমন একটা খায় না, বাট অলিজার জন্য রান্না করা হয়। তো গাইস ফাইনালি আমার পাঙ্গাস মাছ রান্না করা হয়ে গেছে। দেখো পাঙ্গাস মাছ টমেটো দিয়ে ভুনা করছি, কত সুন্দর একটা কালার আসছে দেখছো। তো এটা আজকে মানে সবার জন্য করছি, যে যে খাবে খাবে, বাট আমি তো খাই না পাঙ্গাস মাছ তারপরও, বাট অলিজার খুবই ফেভারিট পাঙ্গাস মাছ। তো আমাদের জন্য গাইস আমরা আলাদাভাবে কি রান্না করছি দেখো, অন্য একটা পাত্রে আমি তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছিলাম। তো গাইস আজকে আমি একটা মজাদার রান্না রান্না করবো, যা আমি কখনোই রান্না করি নাই, বাট এটাই আজকে আমি আমাদের জন্য রান্না করব। তো এই যে পেঁয়াজটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তো এখানে আমি পানি দিয়ে সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষাবো। তো গাইস যেটা আমি আজকে রান্না করব সেটা হলো যে আজকে আমি কিছু গুঁড়ো মাছ দিয়ে মানে একটা আইটেম রান্না করব। তো তার সাথে আমি আলুও দিব। তো আলুটা যেহেতু সিদ্ধ হতে দেরি হয় তাই আমি আলুটা আগেই দিয়ে দিলাম। তো আলুটা পেঁয়াজের সাথে এবং পানির সাথে ভালো করে কষাবো। তো এই যে কষাতে দিয়ে দিলাম আলু এবং ভালো করে নেড়ে দিচ্ছিলাম দেখো। আর যেটা রান্না করবো বলছিলাম আর কি, যে বাজারে এখন শীতের সময় জিনিসটা উঠে অনেক বেশি, যে পুঁইশাকের যে ফুল হয় বা বিচিগুলো হয় এগুলো কিন্তু আলাদা এখন বাজারে কিনতে পাওয়া যায় গাইস। এই যে দেখো এগুলোর কথা বলছি আমি, বাট আমি কখনোই জীবনে কখনো রান্না করি নাই। আজকে ফার্স্ট অফ অল আমি এটা রান্না করব, তাও ছোট মাছ দিয়ে। গাইস এগুলো আব্বুকে দিয়ে কালকে আনাইছিলাম, তো এখন এটা দিয়ে আমি রান্না করব। আমি জানি না কেমন হবে, বাট <laughs> তারপরেও আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো এখন আমি এই যে আমার আলুটা কষানো হয়ে গেছে, তো এগুলার মাঝে আমি এখন এই ফুলগুলো দিয়ে দিব। আসলে এগুলাকে কি বলে, ফুল বলে না পুঁইশাকের বিচি বলে আমি নিজেও জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবা। আমার আলুটা দেখো কষানো হয়ে গেছে, পানিটা অলরেডি শুকিয়ে আসছে। তো এখন আমি এই পুঁইশাকের বিচিগুলো এর মাঝে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই যে দেখো দিচ্ছি, কারণ এগুলো এখন প্রচুর বাজারে উঠতেছে আর মানুষ খুবই মানে নিয়ে নিয়ে এগুলা দিয়ে বিভিন্ন আইটেম রান্না করতেছে। বাট আমি যতটুকু জানি এগুলা দিয়ে হয়তো বা গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করলে বেটার, বাট আজকে আমি একটু অন্যরকমই রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছি এগুলো সব আমি দিয়ে দিচ্ছি, এখন আমি এটাকে নেড়ে দেব।
নেড়ে দিচ্ছি দেখো, নেড়ে দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম গাইস এগুলো রান্না করতেছি, জানি না কেমন হয়। তো এই যে কষানো অলরেডি হয়ে আসতেছে দেখো। তো এই যে আরও কিছুক্ষণ কষাবো, যেহেতু এগুলা মানে ডাটার মতো এগুলা একটু সিদ্ধ হতে দেরি হবে, তার একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে কিছু পানি অ্যাড করবো। গাইস আমার কষানো তরকারি অলরেডি শেষ। এই দেখো পুরোই মানে জল শুকিয়ে গেছে। তো এখন আমি আরেকটা নাড়া দিয়ে দিব, দেখতেই পাচ্ছ। বাট গাইস সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ফার্স্ট টাইম এগুলো রান্না করছি, বাট এই ঘ্রাণটা বলে দিচ্ছে তরকারিটা তেমন একটা খারাপ হবে না। তো এই আর কি, এগুলোকে আরেকটু নেড়ে দিচ্ছিলাম আমি, যেন মশলাটা সুন্দরভাবে সব কিছুর সাথে যায়। তো এইভাবে নেড়ে দিচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, বাট মনে হচ্ছে একটু ঝাল বেশি হয়ে গেছে, কিছু করার নেই, যেহেতু ছোটো মাছের তরকারি একটু ঝাল বেশি হলে ভালো হবে। এই আর কি ঝাল দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে বেশি ঝাল হয়ে গেছে তরকারির কালার দেখে। এখানে পানি দিয়ে দিব। সো গাইস এই যে দেখো আমি পানি দিয়ে দিছি একটু পরিমাণ মতো। পানি দিয়ে এখন আমি এটাকে মানে সুন্দর করে নেড়ে দিয়েছি, মিক্স করে দিয়ে এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এই পুঁই শাকের ফুল বলো আর বিচি বলো যেটা বলো, এগুলাকে আমি কি দিয়ে রান্না করবো দেখো। এখানে পাঁচ মিশালি মাছ আছে, শিং মাছ, কই মাছ, তারপর বাইলা মাছ, এগুলা পুঁটি মাছ, অনেক পদের মাছ ছিল। তো এই মাছটাকে আমি আগেই ভেজে নিয়েছি। তো এই যে পানিটা বলকানোর পর আমি এখানে মাছগুলো, টমেটো, ধনেপাতা সব দিয়ে দিয়েছি দেখো। তো দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ রেখে দিব চুলার উপর। তো এই যে দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দর একটা কালার আসছে, আর এই ঘ্রাণটাও খুবই সুন্দর আসতেছে। এত সকাল সকাল আমি রান্না করছি, এটা আমি খুবই তাড়াহুড়াভাবে রান্না করতেছি, কারণ আমার আর সময় নাই, অলরেডি 8টা বেজে গেছে। তো আমাকে তো আবার 8:30টার দিকে স্কুলে যেতে হবে। সো আমার রান্নাও প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। যে দেখো, তো আমি কিছুক্ষণ এটাকে এখন ঢেকে রেখে দেব, আর ঝোলটাকে আরেকটু শুকিয়ে ফেলবো। শুকানোর পর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো যে আসলে ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি কেমন হয়েছে। তো এই যে গাইস আমার হয়ে গেছে তরকারিটা, দেখো কেমন হয়েছে। আমার কাছে তো গাইস ভালোই লাগছে, ফার্স্ট টাইম রান্না করলাম, তাই তোমাদের সাথে।
আম্মু চলো চলো স্কুলে যেতে হবে।
হ্যাঁ গাইস এখন স্কুলে যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।